হাইকোর্টের রায়কে উপেক্ষা করে সম্প্রতি চিতপুরে হাওড়াগামী রাস্তার ট্রাম লাইনের ওপর পিচ ঢেলে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে চিতপুর রোড ট্রাম লাইন সংলগ্ন এলাকায় কলকাতা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে, পুরসভার যেসব ইঞ্জিনিয়ার এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক।
এই যে ট্রামটা বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা পরিবেশ বান্ধব যান। এই পরিবেশ বান্ধব যানটাকে বন্ধ করে শহরের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে কার্বন এমিটেড প্রচুর ভেহিকলস। আজকে তো ট্রাম চলছে না, ট্রামের নামে দোষ দেওয়া হয় যে ট্রাম নাকি পথ অবরোধ করে এবং হচ্ছে কি যানজট করে। তো যে এইখানে তাকিয়ে দেখুন সামনে প্রচুর যানজট, পুরো এমজি রোড যানজট। ট্রামের নামে যে দোষ দেওয়া হয়, তো ট্রাম কোথায় যানজট করছে? তাও তো হচ্ছে কি এখানে যানজট হয়েছে।
ট্রাম অত্যন্ত ভালো পরিবহন, দূষণহীন, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, শিশুদের পরিষেবা দিতে সব সময় তারা ট্রাম কোম্পানি সাহায্য করেছে। ট্রামে করে সকলে খুব সুবিধাজনকভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় গেছে। কিন্তু শুধু ট্রামকে কেন তুলে দেওয়া হচ্ছে এটা ভাবলে হবে না। এটা কেন তুলে দেওয়া হচ্ছে? আমাদের সারা শহরে যে ট্রাম কোম্পানির ট্রামগুলোর জন্য ডিপোগুলো আছে, সেই ডিপোতে অনেক জমি আছে, সেই জমিগুলোকে বিক্রি করে multi storage building, hotel, swimming pool হওয়ার জন্য এই ট্রামকে তুলে দেওয়া হচ্ছে। আমরা এই জন্যে যে এখানে গ্রুপ করেছি ট্রামকে ফিরিয়ে আনার, শহরকে আগের মতো সুন্দর করার, মানুষের সুবিধা দেওয়া, সেইটা যাতে সাকসেসফুল হয় তার জন্য আমাদের এই কমিটি নানা জায়গায় আন্দোলন করে চলেছে। আমরা যে করে হোক, যে কোনো মূল্যে ট্রামকে ফিরিয়ে আনতে চাই।